পশ্চিম সব থেকে বড় ওয়াকাফ চোরের নামটা হচ্ছে ফিরাদ হাকিম ও আবার বড় বড় গল্প শোনা মমতা ব্যানার্জি যদি কে বাঁচানোর জন্য কল দেয় অ্যাজ এ চিফ মিনিস্টার কেউ মমতা ব্যানার্জির পাশে দাঁড়াকার দাঁড়ায় নাই দাঁড়াক যে আন্দোলন হবে সবার লাস্টের লাইনে অন্তত নওশাদ দিকে দাঁড়াবে ওয়াকাফ কে বাঁচানোর জন্য তো পঁচিশ সালের দিকে গত বছরে ওয়াকাফ আন্দোলন যখন হচ্ছিল মমতা ব্যানার্জি কি বলেছিল হ্যাঁ তো সামনে বারে দিল্লি আমরা দেখিয়ে দেবো তো দু হাজার ছাব্বিশ ভোটে নোটিফিকেশন আসবে বাড়ির দরজায় লিখতে শুরু করে দেবেন কি যে আপনি আমার মাদ্রাসা মসজিদ ইজগা কবরস্থান তথা ওয়াকাব সম্পত্তি বাঁচানোর জন্য যখন আমরা আওয়াজ তুলেছিলাম আপনাকে ভেবেছিলাম আপনি আমার পাশে থাকবেন আমার ওয়াকাপ সম্পত্তি আমি ফিরে পাব পাশে থাকা তো দূরের কথা আপনি বিজেপি কে সাপোর্ট করে আপনি আমাদেরকে মিথ্যা মামলা দিয়েছিলেন এই নওশাদ সিদ্দিকীর নামে ওয়াকাব নিয়ে পাঁচটা মিথ্যা মামলা দিয়েছে হাজার হাজার ছেলের নামে বাংলার সহ মুর্শিদাবাদের বিভিন্ন জায়গায় জায়গায় মিথ্যা মামলা দিয়েছেন শুধু তাই নয় আমাদেরকে অপমান করে আপনি বলেছিলেন এখানে গুলোগুলি করলে আমার থেকে বড় শত্রু হতে পারে হবে না আর দিল্লিতে গিয়ে আন্দোলন করার নিথান দিয়েছেন তাই দুহাজার ছাব্বিশে ইলেকশন আমার বাড়িতে এসে ভোট চাইবেন না দিল্লিতে গিয়ে আপনি ভোট চাইবেন এটা হবে তো নাকি এটা হবে তো ভাই বাড়ির দরজায় লিখে রাখতে হবে জবাব দিতে হবে জবাব দিতে হবে সিরিয়াস ভেবেছি সিরিয়াস বলছি আমি আমি ভেবেছিলাম এইবার হয়তো ফাঁদে আমি পড়ে গেলাম মমতা ব্যানার্জি ডাকা মিটিং এ আমাকেও হাঁটতে হবে কেন বলুন তো সিরিয়াস বলছি আমি ভেবেছিলাম মমতা ব্যানার্জী বিজেপির বিরুদ্ধে লড়াই করবে সাহায্যের সমস্ত দলকে বলবে আসো ওয়াকা ফাইন মানবো আমরা রাস্তায় নামবো তাহলে নওসাদ কিন্তু নামতে বাধ্য হতো এবার আমিও মনস্থির করে নিয়েছিলাম যে মমতা ব্যানার্জি যদি ওয়াকাপকে বাঁচানোর জন্য কল দেয় অ্যাজ এ চিফ মিনিস্টার কেউ মমতা ব্যানার্জির পাশে দাঁড়াক আর নাই নয় দাঁড়াক যে আন্দোলন হবে সবার লাস্টের লাইনে অন্তত নৌসার দিকে দাঁড়াবে অকাপকে বাঁচানোর জন্য শুরুতে মমতা ব্যানার্জি থাকলেও বুঝতে পেরেছেন কিন্তু তার উল্টো কারণ অকাপ তো চুরি করে খাচ্ছে এখন সব থেকে বড় পশ্চিম বাংলার অকাপ নামটা জানেন কেস খাবেন কিন্তু আপনারা পশ্চিম বাংলার সব থেকে অকাপ চোরের নামটা কি এত মানুষ কেস খাবেন আমি দায়িত্ব নিয়ে বলছি আপনাদের কেস দিতে হবে দিলে আমাকে দাও ফিরাদ সাহেব পশ্চিম বাংলার সব থেকে বড় ওয়াকাফ চোরের নামটা হচ্ছে ফিরাদ হাকিম ও আবার বড় বড় গল্প শোনাচ্ছে তাই আপনাদের বলবো যে ওয়াকাফ সম্পত্তি যারা লুটে নিতে চাইছে শুধু ওয়াকাফ নয় দু সালে ফরেস্ট রাইট অ্যাক্টকে সংশোধনীর নামে আদিবাসীদের হাত থেকে কেড়ে নিতে চাইছে এই কেন্দ্র সরকার সেই আইনটাকে পশ্চিম বাংলায় মেনে নিয়েছে মমতা ব্যানার্জি তাই আমাদের লড়াই জঙ্গলের অধিকার ফিরিয়ে দেওয়ার লড়াই আমাদের লড়াই অকাপ সম্পত্তিকে ফিরিয়ে দেওয়ার লড়াই বন্ধুগণ এখানে আর একটা পয়েন্ট আছে সেটা হচ্ছে আপনার কি ফেক এস টি সার্টিফিকেট আর ওবিসি সংরক্ষণ করা গো আর পাঁচ মিনিটে শেষ করে দেবো এই দুটো পয়েন্ট বলে অসুবিধা নেই তো মে হ্যাঁ না না কত বলার টাইম নেই পরে বল বাবা আচ্ছা আমি দুটো পয়েন্ট বলছি আপনারা মেসিকে নিয়ে ঘটনা দেখেছিলেন কি হয়েছে মেসিকে নিয়ে কি ঘটনা ঘটেছে টিকিটটা নিজের টাকা দিয়ে টিকিট কাটলো টিকিট চেক হলো স্টেডিয়ামের মধ্যে ঢুকলো মেসিকে দেখতে পেলো না ओबीसी নতুন সার্টিফিকেটের মমতা ব্যালেন্সি যেটা দিয়েছে ঠিক এই ধরনের আপনার হাতে সার্টিফিকেট থাকবে আপনি ফর্ম টাকা দিয়ে ফর্ম ফিলআপ করবেন পরীক্ষায়ই বসবেন আপনি চাকরি পাবেন না কিন্তু আপনি সংরক্ষণের আওতায় আছেন ঠিক এখন উন্নয়নের বলি এখন উন্নয়নের পাঁচালি দিতে পাঁচালি গ্রামে গ্রামে পৌঁছাতো চ্যামুন উন্নয়ন করতে চকে আর দেখা যাচ্ছে না তাহলে কানে শোনাতে হচ্ছে উন্নয়ন तू ओबीसी सर्टिफिकेट মুসলমানদের সাথে গাদদারি কোনাছে মমতা ব্যানার্জীর কাছে আমরা চ্যালেঞ্জ করছি বিলম্বে এটা প্রত্যাহার করুন আমরা চাই সায়েন্টিফিক হইয়েতে যা মুসলমান হিসাবে ঢুকিয়ে দাও এটা আমরা চাই না আমরা কি চাই কমিশনের যে নিয়ম নির্দেশিকা আছে সেটাকে মান্যতা দিয়ে সায়েন্টিফিক ওয়েতে সার্ভে করে প্রকৃত যারা অনগ্রসর তাদেরকে অগ্রসর করার জন্য ওবিসি এতে ইনক্লুড করা হোক এটা আমরা চাই এর ব্যবস্থা সরকারকে করতে হবে আর মমতা ব্যানার্জি এই সময় মুসলমানদের সব থেকে দুটো বড় অভিশাপ দিয়েছে একটা অভিশাপ হচ্ছে এই ওয়াক আইনটা মেনে নেওয়া দ্বিতীয় অভিশাপটা হচ্ছে আপনার এবিসি নতুন সার্টিফিকেট দেওয়া হয়তো আমি আপনি বুঝতে পারছি না আপনার আমার বাড়ি যে এখন পড়াশোনা করছে উচ্চ শিক্ষায় শিক্ষিত হওয়ার জন্য যে সংরক্ষণের সুবিধাটা পেত ওটা আর পাবে না নতুন সার্টিফিকেটে আপনার আমার বাড়ির ছেলেরা কষ্ট করে পড়াশোনা করে যে ডিগ্রিটা অর্জন করেছে হয়তো রিজার্ভেশন কোটাতে সংরক্ষণ কোটাতে যে চাকরিটা পেত সেই চাকরিটা আগামী দিনে আর পাবে না অর্থাৎ উচ্চ শিক্ষায় আগামী দিনে আর মুসলমানকে খুঁজে পাওয়া যাবে না চাকরিতে আর মুসলমানকে খুঁজে পাওয়া যাবে না কিন্তু মমতা ব্যানার্জি বলবে কেন আমি তোমাদের তো সার্টিফিকেট দিয়ে দিয়েছি ঠিক মেসিকে কে দেখলে যাওয়ার জন্য টাকা দিলাম টিকিট কাটলাম স্টেডিয়ামে ঢুকলাম মেসিকে দেখতে পেলাম না ঠিক কোই ভাবে সার্টিফিকেট থাকবে পরীক্ষা দেবেন রেজাল্টে আপনি আপনার নাম আসবে না তাই আপনাদের বলবো সজাগ হবেন সতর্ক হবেন আওয়াজ তুলতে হবে যে অপ্রদষ্ট সুবেন্দ্র অধিকারী যেমন হিন্দু হিন্দু ভাই ভাই বলছে একসাথে আরেকটা सॉरी ব্যর্থ সুবেন্দ্র অধিকারী সহ আর ব্যর্থ ফিরা থাকি যেমন ও মুসলমান মুসলমানের গল্প শোনাচ্ছে ফিরা থাকিনি একটাও কথা বলেনি বরঞ্চ এই সার্টিফিকেটটা ধ্বংস করছে আপনাদের যেখানে সই হয়েছে এই অকাপচর ফিরা থাকিম সই করেছিল আওয়াজ কি তুলতে হবে আপনাদের যেটা কি আওয়াজ তুলবেন কি আওয়াজ তুলবেন বলুন মোটরসাইকেলের আওয়াজটা অসুবিধা হচ্ছে এই দেখো খালি ওকে তো গায়ের কাছে এসে করতে পারলো না আমার এমন অসুবিধা নেই ও বুঝতে পারি চুল চং মং করছে আমার কিছু লোক ওইদিকে দিকে ওটা প্রশাসনের বন্ধুদের কাজ আপনার আমার কাজ নয় কি কি কাজ ওটা কাদের কাজ প্রশাসনের বন্ধুদের কাজ আর ওটা যদি আপনি ওই কনসেন্ট্রেট করেন তাহলে কি হলো ও সাকসেস হলো তাহলে আমাদেরকে পাত্তা দিলে হবে আমার এদিকে হসপিটালে ডক্টর নেই ওইদিকে চাদর গরম গরম করছে ওইদিকে মাথা দিলে হবে আমার ভাইয়ের আজকে মজুরি চুরি হয়ে যাচ্ছে আমি এদিকে মাথা না মোটরসাইকেলের দিকে মাথা দেবো আমার বাড়ির ছেলে আছে সার্টিফিকেট চুরি হয়ে যাচ্ছে আমার মায়ের আজকে বোরখা টানা টানি করছে আমার আজকে কোরআন শরীফকে অপমান করছে আমি আমার আজকে মন্দিরের সম্পত্তি কেড়ে নিচ্ছে আমার আজকে গুরুদুয়ারে সম্পত্তি কাড়ার জন্য চেষ্টা করছে আমার আজকে দেব নামে যে সম্পত্তি দিয়েছে সেটাকে চুরি হয়ে যাচ্ছে ওটাকে বাঁচাবো না ওইদিকে কান দেবো ভাই আমি কান এই দিকে রাখুন এই দিকে সময় দিন তাই বন্ধুগণ মমতা ব্যানার্জি হাতে ধরে মুসলমানদের ধ্বংস করছে এটা হাত থেকে বাঁচতে হবে আর লাস্টে এটা বলে শেষ করবো পরিযায়ী আপনার ফেক এসটিএসি সার্টিফিকেট হাজবেন্ড আপনারা পশ্চিম বাংলায় এক কোটি আদিবাসী নয় দেড় কোটি সার্টিফিকেট মমতা ব্যানার্জি দিয়ে দিয়েছে পঞ্চাশ লক্ষতে পানি মিশিয়েছে ফলে কি হচ্ছে এবারে কলকাতা মেডিকেলে একচল্লিশ জন মানুষ মানে সন্দেহভাজন তালিকায় আছে যারা আদিবাসী নয় আদিবাসী সে যে ডক্টর হতে চাইছে আদিবাসীদের ক্ষতি হচ্ছে না ভাই আমরা যেমন মুসলমানের ক্ষতি হচ্ছে চিৎকার করব আদিবাসী দলিতদের হিন্দুদের ক্ষতি হলো আমরাই চিৎকার করব আমাদের কি করতে হবে তো একচল্লিশ জন এ করছে বাইশ পার্সেন্ট সংরক্ষণ আছে দলিতদের জন্য প্রকৃত বা দলিতরা চাকরি পাচ্ছে না বাইশ পার্সেন্ট জন চাকরি করলে বাইশ জন চাকরি পাবে কে দলিত বাইশ জন খাতা কলমে দলিত পাচ্ছে কিন্তু প্রকৃত দলিত কজন প্রকৃত এসসি কজন ওইখানেও যে নন দলিত দলিত সেজে কাজ করছে ফেক এস টি সার্টিফিকেট নিয়ে প্রকৃত এস টি সাথে কি করছে অন্যায় করছে তাই বন্ধুগণ আওয়াজ তুলতে হবে কে হিন্দু কে মুসলমান কে দলিত কে আদিবাসী দেখার প্রয়োজন নয় আমার অধিকার আমাকে বুঝে পাইয়ে দিতে হবে অন্যথায় এই সিস্টেমে যারা আছে তাদেরকে চেঞ্জ করব নতুন পাঁচ বছরের জন্য আনব আনা না করলে আবার চেঞ্জ করবো আবার নতুন আনবো একজন কারোর হাতে 10 বছর পনেরো বছরের দায়িত্ব তুলে আমরা দেব না বন্ধুগণ পরিযায়ী শ্রমিকের কথা বলছিল। উড়িষ্যাতে সব বেশি এখন আক্রান্ত হচ্ছে বাঙালির শ্রমিকরা আর লাশ হয়ে বাড়ি ফিরলো জুয়েল রানা আমি আপনাদের বলবো এইটা চব্বিশ ঘন্টা টাইম যাবে না অত্যাচার বন্ধ হয়ে যাবে শুধু এতটুকু কথা বলা আমার রাজ্যের মুখ্যমন্ত্রী উড়িষ্যা রাজ্যের মুখ্যমন্ত্রীকে কি বলবে আচ্ছা ঠিক আছে আপনি আমার বাঙালিগুলোকে নিরাপত্তা দিতে পাচ্ছেন না তো পুলিশ সাথে কুড়ি হাজার বাঙালি কাজ করে পশ্চিম বাংলা থেকে আর উড়িষ্যা থেকে তিন লক্ষ উড়িয়া উড়িষ্যা থেকে তিন লক্ষ উড়িয়া আমাদের রাজ্যে কাজ করে শুধু আমার রাজ্যের মুখ্যমন্ত্রী এতটুকু কথা বলবে কি কথা যে আপনি আমার কুড়ি হাজার কুড়ি হাজার বাঙালিকে নিরাপত্তা দিতে পাচ্ছেন না আমি কুড়ি হাজারকে কে ফেরত নিয়ে চলে আসছি আপনি আপনার তিন লক্ষ কে ফেরত দিয়ে চলে যান অত্যাচার হবে কিন্তু মমতা যে করছে না কেন মার খাচ্ছে রবি দাস লাশ হয়ে ফিরছে কে জুয়েল রানা কারা দলিত আদিবাসী মুসলমান ক্ষতিগ্রস্ত হচ্ছে আর দলিত আদিবাসী মুসলমানকে তো এরা মানুষ মনে করে না এরা ভোটার মনে করে ফলে আজকে আমাদের এই দুরবস্থা